গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত সোনাই লাইফস্টাইলের নতুন ব্লগে। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকের দিনটা হলো ভালোবাসা দিবস। তো ভগবানের কাছে প্রার্থনা করব সব ভালোবাসার মানুষ যেন একসাথে একই সূত্রে বাঁধা থাকতে পারে, সব ভালোবাসা যেন পূর্ণতা পায়। ভালোবাসার মধ্যে বাধা বিপত্তি আসে, তো সেটা যেন সবাই পার করে, একা একসাথে হতে পারে। তো এটুকুই ভগবানের কাছে চাওয়া। আর আমার ভালোবাসা দিবসটা কীভাবে কাটলো তো তোমরা দেখতে থাকো। তো সকালবেলা দেখতে পেলে সিম সিদ্ধ দিলাম আর ভাত করলাম, কারণ এখন আমাদের নিরামিষ। তো আমাদের নিরামিষ থাকবে এগারো দিন, কারণ ঠাম্মি যে মারা গেছে, ওই যে আমাদের ওষুধ পড়েছে, তো এগারো দিন খেতে হবে। তারপর শ্রাদ্ধ শান্তি হলে আমরা মাছ খেতে পারবো। তো এদিকে দেখো আমার ম্যাট্রেসটাও একটু রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে প্রচুর রোদ উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে, তো সেই জন্য ম্যাট্রেস তুষুক যা আছে সব রোদে দিয়ে দিলাম। আজ দুদিন ধরেই খুব সুন্দর রৌদ্র উঠছে, তো সেই জন্য বালিশ সব দিলাম, একদম সব কিছু রোদে দিলাম। তো দিয়ে তারপর ঘর দরজা পরিষ্কার করে নেব। আর আজকে শুধু ভালোবাসা দিবস না, আজকে কিন্তু ব্ল্যাক ডেও। অনেক ফৌজিরা আজকের দিনে প্রাণ হারিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক সন্তান বাবা হারা হয়েছে, অনেক স্ত্রী স্বামী ছাড়া হয়েছে। তো আমার মনে হয় ভালোবাসা দিবসটা আমরা ভালোবাসার মানুষের কাছ থেকে যেটা ফুল, ওই ফুলটা কিন্তু প্রায় সময় নিতে পারি, যেগুলো যে কোনো সময় দেওয়া যায়। কিন্তু ওই শহীদ সেনাদের জন্য কিন্তু আমরা কখনো কোনো দিনও প্রার্থনা করি না, প্লে করি না। তো আমার মনে হয় এই ব্ল্যাক ডেটা পালন করা খুবই দরকার। তো আমরাও তো কিছু করলাম না, অনেকে হয়তো করেছে। তো মন থেকে চাই ওনারা যেখানেই থাকুক, ওনাদের আত্মা শান্তি হোক, ওনাদের পরিবাররা ভালো থাকুক, সুখে থাকুক। তো এদিকে দেখো আমি কিন্তু ঘর দরজা পরিষ্কার করে নিচ্ছি। আর সোনা, এই যে আমি শলাগুলো বিছানা ঝাড়তাম, এখানে অনেকগুলো শলা ছিল, কিন্তু সোনা একদম ফেলে ভেঙে এইগুলোকে একদম শেষ করে দিয়েছে। তো ওকে একটা রাবার দিয়ে গিট দিয়ে দিয়েছি, ও খেলা করছে এটা নিয়ে, উঠোন ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে। আর ঘরটা দেখছো আমার সাদা সাদা হয়ে গেছে, কারণ এ আমি ডিমের খোসা ধরিয়েছিলাম, মানে ডিমের যে পাতাটা, পাতাটা ধরিয়েছিলাম মশার জন্য কালকে। ও কী করলো, সারা ঘরে মানে একটা মাটির থালায় দিয়েছিলাম, মাটির থালা থেকে মুঠিয়ে মুঠিয়ে নিয়ে সারা ঘরে এই ছাই দিয়ে ভরিয়ে নিয়েছে। তো ঘরটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। তো এখন পুরোপুরিভাবে মুছে টুছে তারপর আমি স্নান দান করে বিকেলে এসে বিছানাটা করছি, কারণ সোনাকে এখন ঘুম পাড়াবো।
তো দেখো সব কিছু রোদ থেকে এনে আমি বিছানাটা পেতে নিচ্ছি। যখন আমি সবসময় যখন বিছানা গোছাতে যাব, সোনা যখন দেখবে একদম খালি বিছানা, তখন বিছানায় ওঠানোর জন্য ওঠার জন্য কিন্তু খুব মানে বায়না করে। তো দেখো কি করছে ও ওঠার জন্য। তারপর কিন্তু উঠিয়ে দিয়েছি। ওঠানোর পর আবার উপরে একটা জামা আছে, ওই জামাটা পরার জন্য একটা বায়না করছে। তারপর নামিয়ে দিলাম যে ওই জামাটা আবার একটু ছেঁড়া, তো সেটা রেখে আবার অন্য একটা জামা নিয়ে ওকে গায়ে দিয়েছি। আর জামা গায়ে দিলে ও জামাটা গায়ে দিয়ে একদম ঘুরবে, যে মানে জামাটা ঘুরে যখন ফুলে তো ও কিন্তু সেরকমভাবে একটা ঘুরে ও আনন্দ পায় জামা পরতে। আমাদের শখ যে ওকে ছেলের পোশাক পরাবো, কিন্তু ওর শখ ও মেয়ে পোশাক পরবে। ও মেয়ে পোশাকটা পরতেই পছন্দ করে, যেরকম ফ্রকটা পরতে পছন্দ করে। তো এই যে ওকে জামাটা পরিয়ে দিয়েছে আর ও ঘুরছে। তারপর আমি এদিকে মটরগুলো নিয়ে বসলাম ছুলতে, কারণ অনেকগুলো মটর নিয়ে এসেছিলো, দেখেছিলে তোমরা কালকের ভিডিওতে। তো ওইগুলোকে এখন ছুলে নিচ্ছি, না হলে মটরগুলো শুকিয়ে যাচ্ছে। ছুলে তারপর এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে নেবো, আর কিছুটা রাতে রান্না করব। তো আর আমাদের ভালোবাসা দিবসটা বলতে আমরা কোনো বছরই সেরকমভাবে কিছু করি না, মানে বলতে ফুল টুল দেওয়া ওইসব হয় না। তো গত বছর কী করেছিল, সোনার বাবা একটা জায়গায় নিমন্ত্রণ খেতে গিয়েছিল, ওইখান থেকে আসার সময় একটা ফুল নিয়ে এসেছিলো। তো এসে আমি শুয়েছিলাম, আমাকে দিয়েছিল। আমি তো পুরো সারপ্রাইজ যে তুমি ফুল নিয়ে এসেছো। তো খুব ভালো লেগেছিলো। আসলে মেয়েরা কিন্তু সেরকম কিছুই চায় না, ছোটোখাটো একটা জিনিস, এই যে মনে করো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ওই ফুলটা দিয়ে কিন্তু প্রচুর খুশি হয়ে যাই আমরা। তারপর আজকেও সেমভাবে ও কাছ থেকে আসলো সন্ধ্যার সময়, এসে একটু বেরিয়েছে। তো বেরিয়েছে যখন আমি ভাবছি যে ফুল আনতে গেলো না, তো তখন আবার ভাবছি না ওর কাছে আজকে টাকা পয়সা নেই সেরকম, হয়তো আনবে না। তারপর দেখছি সাড়ে নয়টা বাজে, আমাকে ফোন করলে বললো তুমি কি করছো, ভাত খেয়ে নিয়েছো, আমার আসতে একটু দেরি হবে, আমি টাউনে গেছি। তখন আমি বলছি তুমি নিশ্চয়ই ফুল আনতে গেছো। বললো না, আমি একটু অন্য একজনের সাথে গেছি, অন্য একজন একটা প্যান্ট কিনবে তার সাথে গেছি।
মাংস মরিচটা না
তো সত্যি সত্যি একদম এগারোটা বাজে আসলো, এসে একটা ফুল নিয়ে এসেছে। আর ফুলটা আমাকে এমনভাবে দিয়েছে, আমাকে বললো যে চোখ বন্ধ করে একটা কিছু নিয়ে এসেছি।
ওটা ভেঙে কি করছে?
তো আমি বললাম তুমি তো নিশ্চয়ই ফুল নিয়ে এসেছো, আর কি আনবে, ফুল নিয়ে এসেছো।
ইস।
তো আমি চোখটা বন্ধ করলাম, ও হাঁটু ভেঙে বসে আমাকে এই ফুলটা দিয়েছে। তো মানে এই জায়গাটা তোমাদের সাথে ক্যামেরা করলাম না, কারণ ও লজ্জা পায়, মানে ক্যামেরার সামনে এসব করতে পারে না। তো এদিকে দেখো এগারোটা বাজে, ও ভাত খেতে বসেছে, আর আমি ফুলটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আমার ফুলটা তোমাদের কীরকম লেগেছে, আর আমাদের ভালোবাসার জন্য ঝগড়াঝাটির মাঝেই লুকিয়ে থাকে এরকম একটা ভালোবাসা।
হ্যাঁ।
সবাই তোমরা আশীর্বাদ করবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এখানে বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।